আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। ছোট্ট একটা ঘুরিং ফিরিং ভিডিও ফোনে করা ছিল, তাই ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি। এটা ছিল শুক্রবারের করা ভিডিও। শুক্রবার সন্ধ্যার পরে হঠাৎ করে প্ল্যান হয় আমরা একটু বাসার বাইরে বের হব। সো যেই কথা সেই কাজ, আমরা হাতির ঝিলের ওইদিকে হাঁটতে চলে যাই। আমাদের বাসার খুব কাছেই হাতিরঝিল, রিক্সায় গেলে 30 টাকা ভাড়া পড়ে, হেঁটেই যাওয়া যায়। আমরা হেঁটেই গিয়েছিলাম। ফুলগুলো অনেক সুন্দর, তাই না? ব্রিজের উপরে গিয়ে দাঁড়ানোর পরে যে একটা হালকা বাতাস শরীরে লাগতেছিল, এটা অনেক বেশি ভালো লাগতেছিল। ওখানে গিয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমরা ঠিক করি যে আমরা বোট পার হয়ে আরেক মাথায় চলে যাব। আমি অনেক এক্সাইটেড ছিলাম, কারণ আমার এসব বোটে বা নৌকাতে খুব কমই চড়া হয়েছে। আমরা যেখানে দাঁড়িয়েছিলাম তার পাশেই ছিল রামপুরা জেটি নামের ঘাটটি। আমরা সেখানে গিয়ে টিকিট সংগ্রহ করি এবং পরক্ষণেই আমাদের বোটটি চলে আসে। আমরা আমাদের বোটে গিয়ে উঠি। আমরা সহ বোটে আরও অনেক মানুষ ছিল, বোট পুরাই ফুল ছিল। হাতির ঝিলের চারিপাশে যে লাইটগুলো, এর মৃদু আলোটা করে আমার ভীষণ রকমের ভালো লাগে। আমাদের বোটটি ছেড়ে দিয়েছে এবং দেখলাম আরেকটা বোট ঘাটে চলে এসেছে। আমি বোটের এই জার্নিটা খুব বেশি উপভোগ করতেছিলাম, আমার অনেক ভালো লাগতেছিল। এই ঘাটটি বসে আড্ডা দেওয়ার মতো অনেক সুন্দর একটি ঘাট। রাতের অনেক কিছুই আসলে অনেক সুন্দর। এই যে পানির উপরে হালকা লাইটের আলোগুলো পড়তেছে আর পানিগুলো কি সুন্দর জ্বলজ্বল করতেছে, দেখতেও ভীষণ রকম ভালো লাগতেছে, তাই না? ওই যে দূরে দেখা যাচ্ছে ওই বিল্ডিংয়ের লাইটিংগুলো আমার অনেক বেশি ভালো লাগতেছিল, যার কারণে আমি অনেকটা সময় ধরে শুধু এই লাইটগুলোরই স্ন্যাপ নিয়েছি। আমাদের আরবি বুড়িও দেখলাম ভালোই এনজয় করতেছিল। এই তো পানি দেখতে দেখতে আমরা আমাদের গন্তব্য স্থানেও পৌঁছে গিয়েছি। এবার বোট থেকে নামার পালা। আরবি বুড়ি সুন্দর করে তার বাবার হাত ধরে হেঁটে যাচ্ছিল। সে ঘাটের সামনে গিয়েই একটা বেলুনের দোকান দেখতে পায়। সঙ্গে সঙ্গে সে একটা বেলুন হাতে নিয়ে নেয়। তার বাবা তাকে বেলুনটা কিনে দিল। আরবি বুড়ি নিয়েছিল একটা হলুদ রঙের বেলুন। পরে তার আন্টি ওকে বলল যে লাল রঙের বেলুন বেশি ভালো লাগতেছে, তুমি ওইটা নাও। সেও সুন্দর লক্ষ্মী বাচ্চার মতো হলুদটা রেখে লাল বেলুনটাই নিয়ে নিল। তারপরে সে কত খুশি সেটা আপনারাই দেখুন।
লাইট আছে। দেখো মা,
আসলে বাচ্চাদের এই ছোট ছোট খুশিগুলো দেখতে কী যে ভালো লাগে সেটা শুধুমাত্র একটা বাবা মাই জানে, যখন তার সন্তানের হাসি মুখগুলো, খুশিগুলো চোখের সামনে দেখে।
আরবি কিন্তু সারাটা সময় কোনো দুষ্টামি করেনি, ও তার বাবার হাত সুন্দর করে ধরে এভাবেই হেঁটে চলেছিল। আমরা ঘাট পার হয়ে পুলিশ প্লাজার পিছনের দিকে চলে এসেছি। ও হ্যাঁ, আমরা কিন্তু একা যাইনি, আমাদের সঙ্গে ছিল সৌরভ ভাইয়া এবং ভাইয়ার ওয়াইফ আপু। আমরা চারজন মিলে গিয়েছিলাম ঘুরতে সেদিন। এই রাস্তাটা ভীষণ রকমের সুন্দর। রাস্তার মাঝখানে যে গাছগুলো আছে সেই গাছগুলো আরও বেশি সুন্দর। রাস্তাটা দিয়ে হাঁটতে আমাদের সবার অনেক বেশি ভালো লাগতেছিল। আমাদের কাছে আসলে শুক্রবারের দিনটা মানে অন্যরকম একটা আনন্দের দিন। এইদিকে আমি আরবির বাবাকে বলতেছিলাম যে অনেক তো পিছন থেকে ভিডিও নিলাম, তুমি মেয়ের হাতটি ধরে এভাবেই হেঁটে আসো, আমি সামন থেকে এটা সুন্দর করে ভিডিও নেই। সে কিছুতেই ভিডিও করতে দিবে না, তারপরও আমি সামনে এসে ভিডিওটা নিয়েছি। বাবা মেয়ে কি সুন্দর লাগতেছে একসঙ্গে, তাই না? মাশাল্লাহ মাশাল্লাহ। আমরা হাঁটতে হাঁটতে হাতির ঝিলের এই আরেক সাইডে চলে আসি। এখানে অনেক রকমের স্ট্রিট ফুডের দোকান ছিল, বিভিন্ন রকমের আরও বাচ্চাদের খেলনার দোকান ছিল। আপু আর আমি দোকানগুলোতে ঘুরে ঘুরে দেখি, ওখানে আরও কিছুক্ষণ বসে সময় কাটাই, তারপরে আমরা বাসায় চলে আসি। বাসায় আসার এই রাস্তাটা অনেক সুন্দর, তাই না? আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই, কথা হবে নেক্সট ভিডিওতে। এই যে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো আর শেয়ার করতে ভুলবেন না কিন্তু।